সুপ্রিয় নবম-দশম শ্রেণীর ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীবৃন্দ, আলকা মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের লাইভ ক্লাসের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আমার এই ক্লাস যে বা যেখান থেকে আপনারা যে বা দেখছেন সকলকেই স্বাগতম। স্নেহের শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ IYASIN MOLLA, সহকারী শিক্ষক, ব্যবসায় শিক্ষা, আলকা মিলনী মাধ্যমিক বিদ্যালয়। স্নেহের শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিংয়ের তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য পর্ব তিন নিয়ে আলোচনা করব। তো অর্থের সময় মূল্য এই পাঠ শেষে শিক্ষার্থীরা আজও তোমরা অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে পারবে। গত ক্লাসে আমি তোমাদের অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের দুইটি অংশ নিয়ে আলোচনা করেছিলাম। এক হচ্ছে সরল সুদ আর দুই নম্বর হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। চক্রবৃদ্ধি সুদকে আবার দুই ভাগে ভাগ করেছিলাম, একটা হচ্ছে বছরে একবার সুদ ধার্য করা হলে, আর একটা হচ্ছে বছরে একাধিকবার সুদ ধার্য করা হলে। আজকে আমি তোমাদের বছরে একাধিকবার কিভাবে সুদ ধার্য করা হয়, এই ধার্য করে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে হয়, আজকে আমি সেটা নিয়ে আলোচনা করব। তো স্নেহের শিক্ষার্থীরা, তোমরা সবাই একটু দেখো, চক্রবৃদ্ধি সুদ আজকে দুই নাম্বার পয়েন্ট, বছরে একাধিকবার সুদ ধার্য করা হলে। শিক্ষার্থীরা তোমরা দেখো, বছরে একাধিকবার সুদ ধার্য করা হলে এর একটা সূত্র আছে, এফ বি সমান পিভি এক plus I by M N গুণ এম। তোমরা সূত্র সবাই একটু খাতায় নোট করে নিতে পারো, নতুবা স্ক্রিনশটও রাখতে পারো। এফ বি গত ক্লাসে আমি তোমাদের বুঝাইছিলাম এফ বি এর পূর্ণরূপ কি, ফিউচার ভ্যালু, পিভি আছে প্রেজেন্ট ভ্যালু, এক হচ্ছে সূত্রের এক প্লাস I আছে ইন্টারেস্ট, রেট অফ ইন্টারেস্ট। এইখানে আজকে এখানে নতুন একটা সংযোজন হয়েছে এম, অর্থাৎ বছরে একাধিকবার সুদ ধার্য করা হলে এমটা চলে আসবে। এমকে বলা হয় কি, তোমরা যদি দেখে নাও সবাই, এম এর মিনিং মাল্টি পিরিয়ড কম্পাউন্ডিং।
Compounding, multi period compounding. এমকে বলা হয় মাল্টি পিরিয়ড কম্পাউন্ডিং, অর্থাৎ এই বছরে একাধিকবার সুদ ধার্য করা হলে এমটা চলে আসবে। তবে এখানে একটা মনে রাখবে যে সুদের সাথে, সুদহারের সাথে এই মাল্টি পিরিয়ড কম্পাউন্ডে ভাগ করতে হবে এবং এন আছে নাম্বার অফ ইয়ার্স, বছরের সাথে এটা গুণ করতে হবে, এমটা গুণ করে রাখবে। মনে রাখবে বছরে একাধিকবার সুদ ধার্য করা হলে এই এম আসবে। এখন প্রশ্ন হচ্ছে স্যার এম আসবে এটা আমরা কি দেখে বুঝবো? তো শিক্ষার্থীরা তোমরা একটু দেখে নাও, আমি তোমাদের এম কখন আসবে এই সম্পর্কে তোমাদের একটু ধারণা আমি দিতে চাই। এম এর মান নির্ণয়, হুম এম কখন আসবে এটা তোমরা দেখে নাও। এম এর মান নির্ণয়, সময়ের ব্যবধান, নামকরণ, বছরে চক্রবৃদ্ধির সংখ্যা, এম এর মান। এক মাস যদি থাকে নামকরণ হবে মাসিক চক্রবৃদ্ধি। হ্যাঁ, প্রশ্নে থাকবে কিন্তু নামকরণগুলো সবসময় মনে রাখবে, এই নামকরণগুলো কিন্তু প্রশ্নে থাকবে। অর্থাৎ প্রশ্নে এক মাস, দুই মাস, ছয় মাস, দুই মাস, পনেরো দিন, এক তিন ছয় দুই পনেরো সাত দিন প্রতিনিয়ত, এইগুলো কিন্তু সাধারণত থাকে না। সাধারণত থাকবে এই নামকরণগুলো, যেমন মাসিক থাকবে, মাসিক থাকলে মনে করতে হবে বছরের চক্রবৃদ্ধির সংখ্যা বারো, যেহেতু বারো ভাগ এক বারো, তাহলে এম এর মান কত হবে বারো। যদি ত্রৈমাসিক থাকে তাহলে তিন মাস, বছরের চক্রবৃদ্ধির সংখ্যা বারো ভাগ তিন চারবার, তাহলে এম এর মান কত বারো। অনেকে মনে করে ত্রৈমাসিক মানে এম এর মান থ্রি হবে, তা কিন্তু না, যাই থাকবে সবসময় বারো দিয়ে ভাগ করতে হবে। বারো ভাগ তিন এম এর মান চার। অর্ধবার্ষিক বা ষান্মাসিক যদি উল্লেখ থাকে তাহলে বারো ভাগ ছয় এম এর মান দুই। যদি দ্বিমাসিক উল্লেখ থাকে তাহলে দুই মাস দুই মাস বারো ভাগ দুই ছয় বার এম এর মান ছয়। যদি পাক্ষিক উল্লেখ থাকে তাহলে তিনশো ষাটটা দিয়ে পনেরো ভাগ দিলে চব্বিশ, তাহলে এম এর মান চব্বিশ। সাপ্তাহিক উল্লেখ থাকে তাহলে সাত দিন, একচোটে কোনো ভাগ ভাগ ভাগের সিস্টেম নেই, যেহেতু বাহান্ন সপ্তাহে বছর, এই জন্য বাহান্ন, এম এর মান বাহান্ন। যদি দৈনিক অবিরত চক্রবৃদ্ধি উল্লেখ থাকে তাহলে ডাইরেক্ট বরাবর তিনশো পঁয়ষট্টি, এম এর মান তিনশো পঁয়ষট্টি। তাহলে স্নেহের শিক্ষার্থীরা, ব্যবসায় শিক্ষার শিক্ষার্থীরা, তোমরা এম এর মানটা নির্ণয় করতে গেলে এই চার্টটা তোমাদের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এটা তোমরা যেহেতু খাতায় লেখার সময় এখন হবে না, তোমরা স্ক্রিনশটে রাখো, পরবর্তীতে তোমরা এই ক্লাস এই অঙ্ক যখন করতে যাবা তখন তোমার এটা সুবিধা হবে। তো শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের একটি এই বিষয়ের এই মাল্টিপিরিয়ড কম্পাউন্ডের একটি অঙ্ক করে আমি তোমাদের দেখাবো, তোমরা এখন দেখবে সেটা। দশ পার্সেন্ট হার সুদে মাসিক চক্রবৃদ্ধিতে দশ লাখ টাকা ব্যাংকে জমা রাখলে পাঁচ বছর পর কত টাকা হবে নির্ণয় করো। স্নেহ শিক্ষার্থীরা, দেখো দশ পার্সেন্ট হার সুদে মাসিক চক্রবৃদ্ধিতে দশ লাখ টাকা ব্যাংকে জমা রাখলে পাঁচ বছর পর কত টাকা হবে নির্ণয় করো। এখন আমি তোমাদের গত ক্লাসে অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের দুইটি পার্ট দেখাইছিলাম। আজকে আছে সেই দুইটি পার্টের আরেকটি অংশ হচ্ছে বছরে একাধিকবার সুদ ধার্য করার যে নিয়মটা। এখন প্রশ্ন হচ্ছে যে অর্থের ভবিষ্যৎ মূল্য এখানেও চক্রবৃদ্ধি, তাহলে আমাদের এই যে কথাটা উল্লেখ আছে মাসিক, এই কথাটা, এই যে নামকরণ, এই বাক্য, এই শব্দটা দেখলেই বুঝতে হবে যে এখানে এম আসবে ভবিষ্যৎ মূল্য। তাহলে তোমরা লেখা আমরা জানি, তাহলে ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের সূত্রটা কি? F B. তাহলে ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের সূত্র আছে তিনটি। এখন আমরা তিন নম্বর যে সূত্র সেটা ব্যবহার করব। একটু আগে আমি তোমাদের বোর্ডে লিখে দিয়েছিলাম, সেটা আমরা লিখব এন গুণ এম। এই দেখো এম চলে আসছে। এম কেন আসছে? এই যে মাসিক উল্লেখ আছে তাই এম চলে আসলো, মাল্টিপিরিয়ড কম্পাউন্ডিং। এখন আমরা সাইড নোট দিতে পারি, পিভি মানে বর্তমান মূল্য দশ লাখ টাকা, ইন্টারেস্ট দশ পার্সেন্ট বা শূন্য দশমিক এক, ক্যালকুলেটর ভাগ করলে হবে। এম, এমটা একটু আমরা পরে দিই, এন দিই, এন আসছে নাম্বার অফ ইয়ার্স, কয় বছর? পাঁচ বছর। আর এম আসছে তোমার মাসিক থাকলে বারো ভাগ একবার ডাইরেক্ট তোমরা বারো দিলেও পারো। এই আসছে তোমার এম এর মান বারো চলে আসলো। একটু আগে তোমাদের যে চার্টটা আমি দেখাইছিলাম শিক্ষার্থীরা তোমরা আর একবার দেখতে পারো। তাহলে মাসিকের জন্য আমাদের এম এর মান বারো চলে আসতেছে। তাহলে দেখো পিভি হচ্ছে বর্তমান মূল্য দশ লাখ টাকা সে ব্যাংকে রাখছে, ইন্টারেস্ট কত পার্সেন্ট? দশ পার্সেন্ট, এন হচ্ছে নাম্বার অফ ইয়ার্স, এখানে বছর পাঁচ বছর, আর এম এর মান বারো, বারো ভাগ এক, এম এর মান বারো। এখন আমরা টাকাটা পাতাবো। এম এর মান দশ লাখ, এক প্লাস আয়ের শূন্য দশমিক এক, এম এর মান বারো, এন এর মান আছে পাঁচ গুণ বারো। তো শিক্ষার্থীরা আর একটা কাজ তোমরা করো, এটা তোমাদের সুবিধা হবে, এখানে ভাগ না করলেও চলবে, পাঁচ বারো ষাট। হ্যাঁ, এখানে একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর একটা ভুল তোমাদের প্রায় হয় যে আমরা একচোটেই করব, কিন্তু এইখানে পাঁচ গুণ বারো, তোমাদের যদি ক্যালকুলেটারে পাওয়ার দিয়ে পাঁচ গুণ বারো দাও তাহলে উত্তর কিন্তু সঠিকটা আসবে না। এখন তোমাদের মনে রাখার জন্য দুইটি উপায়। একটা হচ্ছে তোমরা এখানে যখন এইটা করতে যাবা এই সেন্টেন্সটা কিন্তু না করলেও চলে, কিন্তু অনেক শিক্ষার্থীরা তোমরা আসো ভুল করে পাওয়ারে পাঁচ গুণ বারো দিয়ে দাও, সেখানে কিন্তু ক্যালকুলেশনে তুমি মনে করবে যে ক্যালকুলেশন সঠিক আছে, কিন্তু না, এটা কিন্তু সঠিক হবে না, অর্থাৎ টাকার ফিগারটা সঠিক উত্তর আসবে না। এখন তুমি যদি মনে করতে পারো না আমি এখানে ডাইরেক্ট পাঁচ বারো ষাট দিয়ে করবো তাও হবে, আর যদি মনে করো না আমি এক লাইন একটা ভাঙিয়ে পরবর্তীতে এটা ঠিক করে দেবো সেটাও হবে। অর্থাৎ এক চোটে তুমি পাঁচ বারো ষাট এখানে দেওয়ার পরে এইবার তোমরা ক্যালকুলেশন করে দেখবে একটা উত্তর চলে আসছে। এটাই হচ্ছে অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের সূত্র। তাহলে আজকে যে তোমাদের এই মানে আজকের আলোচনা সে তোমাদের শিখন ফল ছিল সেটা কি অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের তিন নাম্বার পার্ট অর্থাৎ দুইটি অর্থের ভবিষ্যৎ মূল্যের দুইটি বিষয়, একটা হচ্ছে সরল সুদ, একটা চক্রবৃদ্ধি সুদ। গত ক্লাসে আমি তোমাদের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের যে দুটো পার্ট, বছরে একবার সুদ ধার্য করা হলে, আজকের ক্লাসে রয়েছে বছরে একাধিকবার সুদ ধার্য করা হলে যে সূত্রটা ছিল সেটা আমি তোমাদের প্রথমে লিখিয়ে দিয়েছিলাম। পরে একাধিকবার সুদ ধার্য হলে এম আসবে, এমকে বলা হয় মাল্টিপিরিয়ড কম্পাউন্ডিং। এম কখন আসবে কি করে বুঝবে তার জন্য আমি তোমাদের একটা চার্ট দেখিয়েছিলাম, সেই চার্টের ভিত্তিতে একটি অঙ্ক দিয়েছিলাম, সেটা আজকে আমরা ক্যালকুলেশন করলাম। তাহলে এই হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা আজকের এই ভবিষ্যৎ মূল্য নিয়ে আলোচনা করলাম। তো তোমাদের এই ক্যালকুলেশনটা তোমরা একটু বাসায় করে নিও। এই অঙ্কের উপর ভিত্তি করে আজকে আমি তোমাদের তিনটে বাড়ির কাজ দেব। তোমরা বাড়ির কাজগুলো একটু, এক নম্বর দেখো, বারো পার্সেন্ট হারে মাসিক চক্রবৃদ্ধিতে দুই লাখ দুই লাখ টাকা জমা রাখলে আট বছর পর কত টাকা পাওয়া যাবে নির্ণয় করো। এই একটা। দশ পার্সেন্ট হারে ত্রৈমাসিক চক্রবৃদ্ধিতে পাঁচ লাখ টাকা ব্যাংকে জমা রাখলে পাঁচ বছর পর কত টাকা পাওয়া যাবে নির্ণয় করো। তিন নাম্বার, নয় পার্সেন্ট হারে অর্ধবার্ষিক চক্রবৃদ্ধিতে তিন নয় পার্সেন্ট হারে অর্ধবার্ষিক চক্রবৃদ্ধিতে দশ লাখ টাকা ব্যাংকে জমা রাখলে সাত বছর পর কত টাকা পাওয়া যাবে নির্ণয় করো। এই যে আজকে যে অঙ্কটা নিয়ে আলোচনা করলাম, এই অঙ্কের উপর আমি তোমাদের তিনটি বাড়ির কাজ দিলাম, তোমরা এই তিনটি বাসায়